আলহামদুলিল্লাহ, এটা খুব সুন্দর করে প্যাক। আর বাইরে এই বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, খিচুড়ি রান্না তো হয়ে গেছে, আমার খাচ্ছে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ইনি খাওয়া শুরু করে দিয়েছে, খিদে লাগে গেছে ওনার।
হুম ভালো আছি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া শেষ করে কাজ আছে তো, যেহেতু আজকে অনেকগুলো প্রোডাক্ট আসছে নতুন, আর অনেকগুলো অর্ডার এসে পড়ে আছে, ওগুলো ড্রেস এখন প্যাকিং করে দিতেই হবে।
হুম, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমাদের বিজনেসটা এত সাপোর্ট পাচ্ছি আমরা।
এত সাপোর্ট, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে নিই। মানে ডিম দিয়ে আর মা হচ্ছে ফ্রাইড রাইস বানাই দিছে, আর সাথে আবার ডিম সিদ্ধ দিছে। সিদ্ধটা অনেক আগে দিছিল, বাট আমি খাইনি, এটা দিয়ে মিক্স করে খাচ্ছি, কি মজা বলেন।
ডিম তো আছেই। মাঝে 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 তোমাকে অনেক, না না মাঝে মাঝে বেবি বেবি লাগে।
কতগুলো প্রোডাক্ট নিয়ে আসছিলাম না দেখলেন, আলহামদুলিল্লাহ এখানে একুশটা প্রোডাক্ট হচ্ছে প্যাকিং করা হয়ে গেছে। আর এখানে দেখেন কত বড় একটা পার্সেল, কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা, এখানে একটা ছয়টা সাতটা থ্রি পিস যাচ্ছে।
একটা আছে সাতটা।
কত বড় পার্সেল না, এর থেকেও বড় একটা পার্সেল আছে। এই বিজনেস লেভেলে আইসা এই ফার্স্ট টাইম এত বড় একটা পার্সেল আসছে। সে এক লন্ডনী আন্টি অর্ডার দিয়েছে, সেটা হচ্ছে আমরা প্যাকিং করব আপনাদের সাথে নিয়ে ভালো দেখাই। এটা আমার অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, কারণ হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে আমার পেজে একজন এত বেশি আমাকে ট্রাস্ট করছে, ট্রাস্ট করে হচ্ছে বিশটা থ্রি পিস অর্ডার দিছে, আর সে সাথে সাথে আমাকে পেমেন্ট করে দিয়েছে। মানে কতটা ট্রাস্ট করছে। বলুন আমরা একসাথে ওইটা প্যাকিং করি। অনেকগুলো আছে কিন্তু বিশটা থ্রি পিস দেওয়া হবে। আমার পক্ষ থেকে তো কিছু গিফট থাকবে, এগুলো একটু সাইড করে রেখে নেই করছি। এখানে ব্যাগ শেষ হয়ে গেছিল, এই জন্য দুই কালার নেওয়া ব্যাগ। এ দেখি সব দিয়ে দিব। আলহামদুলিল্লাহ বেশ পার্সেল, আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া। আসছেন আমাকে, আমি এখনো শোরুমে উঠি নাই, আর আগে এত এত সাপোর্ট, অনেক খুশি অনেক। দেখো কোনটা কোনটা, হ্যাঁ প্রথম সূর্যমুখী আমার পছন্দের কিছু, আমার পছন্দের গুলো বলো, পছন্দের অনেকগুলো নিয়েছে।
প্রথম থেকে শুরু করি। হ্যাঁ, একটা
আর আলহামদুলিল্লাহ যেগুলো আমার পেজের অনেক সুন্দর ভালো আমার কাছে মনে হচ্ছে বেস্ট, আমি ওগুলো দেওয়ার চেষ্টা করছি তাকে, যেহেতু সে আমাকে এত বেশি ট্রাস্ট করছে, তার ট্রাস্টটা আমাকে রাখতে হবে। আমি ভালো কোয়ালিটির ড্রেস আছে আমার পেজের, আমি কিন্তু সবই দেওয়ার চেষ্টা করছি। খালামণিটা আমার কাছে যেই থ্রি পিসগুলো নিছে সব একসাথে করা হয়ে গেছে, এখন আমি সবগুলো দেখাচ্ছি। এই হচ্ছে একটা আফগানি লোন থ্রি পিস, এটা একদম রিসেন্টলি আসছে থ্রি পিস। এই যে একটা, এটা দুইটা নিয়েছে আফগানি লোন থ্রি পিস, কমফোর্টেবল, অনেক সুন্দর, আর কি পাতলা, মানে দাম যেমন পাতলা তেমন। তো এখানে হচ্ছে আফগানি লোন দুইটা নিয়েছে, সাথে কোহিনূর এটা নিয়েছে, আর হচ্ছে দেন গঙ্গা, গঙ্গার এই ব্ল্যাকটা নিয়েছে, রিসেন্টলি খুব চলতেছে আমার স্টকে। আরেকটা গঙ্গা নিয়েছে, এই যে এটা হচ্ছে নেভি ব্লু কালারটা নেওয়া হয়েছে, এটা নেভি ব্লু আর হচ্ছে রেড অনেক চলতেছে। হচ্ছে এই যে ব্ল্যাক গঙ্গা আরেকটা আছে, এটা পেজের অনেক ডিমান্ডিং একটা ড্রেস, অনেকগুলো সেল করছি। নতুন একটা গঙ্গা, গঙ্গার কাজ। দেন এই যে একটা কোহিনূর থ্রি পিস দেখছেন, এটা খুব সুন্দর একটা থ্রি পিস। এই যে আরেকটা কোহিনূর থ্রি পিস, এটাও নিয়েছে, আমি বানাইছি বাট এখনো পরিনি, পরবো রিসেন্টলি। সূর্যমুখী নাম ভুলে গেছি। এটা খুব সুন্দর একটা থ্রি পিস, এটা ফার্স্ট ভাইরাল থ্রি পিস, আর এটা শুধু আমার কাছেই পাবেন, অন্য কোথাও পাবেন না। আর এই যে হচ্ছে গঙ্গা থ্রি পিস, এটা নিয়েছে পিঙ্ক কালার, এটা রিসেন্টলি আসছে, আবার নতুন আসছে, নতুন স্টকে আনা হয়েছে। দেন এই হচ্ছে একটা চুনরি প্রিন্টের একটা থ্রি পিস, এটা নিয়েছে, একটা হচ্ছে পিঙ্ক আর বাঙ্গি বাংরি কালার, দুইটা হচ্ছে লেমন আর হচ্ছে গ্রিন কালারের শেড মিলায় তিনি হচ্ছে দুইটা নিচ্ছে। এগুলো একটা থ্রি পিস নেওয়া হয়েছে, এটা হচ্ছে কটনের মধ্যে নিউ আসছে, পেজে এখনো হয়নি, নতুন এসেছে, অত ভালোভাবে দেখানো হয়নি পেজে। সেলোয়ারটা মানে পায়জামার কাপড়টা চিকেন, তো অনেক সুন্দর চিকেন, ওনাও খুব সুন্দর টার্সেল লাগানো আছে। এই থ্রি পিসটা পরলে খুব ভালো লাগবে। এটা হচ্ছে একদম নতুন জমজম এসেছে, কোনো পেজে আপলোড করা হয়নি। এটা হচ্ছে জমজম ব্ল্যাক, এগুলো পেজে গিয়ে পেয়ে যাবেন। হচ্ছে এই যে একটা জমজম, এটা হচ্ছে ব্ল্যাক, এটা ব্ল্যাকের মধ্যে একদম কালারফুল লাগবে, একদম পারফেক্ট একটা। এই যে আরেকটা দেখ, আমার পেজে রিসেন্টলি খুব ভাইরাল একটা জমজম, এখন যেগুলো দেখাচ্ছি জমজম, এই যে একটা জমজম, এটাও ভাইরাল জমজম, খুব সুন্দর একটা জমজম। সাথে হচ্ছে এই জমজমটা তো ভাইরাল হবে, কারণ এই জমজমটা অনেক বেশি রিসেন্টলি অনেক বেশি চলতেছে, ভালো লাগছে। এটা আমার পেজে এখন আপলোড করা হয়নি, হয়ে যাবে ইনশাআল্লাহ। যত যত নতুন নতুন প্রোডাক্ট আসছে, যত নতুন নতুন থ্রি পিস আজকে আসছে, আমি সবগুলোই তাকে দেওয়ার চেষ্টা করছি। আর কিছু কিছু আছে আমার ভাইরাল, যেগুলো হচ্ছে যে একদম মোস্ট পপুলার ড্রেস, ওগুলো আমি দিয়েছি, এগুলো করবো এখন। আর হ্যাঁ, আমার তরফ থেকে আমি, সে যেহেতু হচ্ছে সূর্যমুখীর থ্রি পিসটা নিয়েছে মেরুন কালার, তো আমি ভাবলাম যে তাকে একটা ইয়েলো কালার দেই, কারণ আমি যখন আমার পেজে হচ্ছে মেরুন কালারটা পরছিলাম আমি ফার্স্টে, পরবর্তীতে আমি আবার একটা ইয়েলো কালার বানাইছিলাম, কারণ আমার এত বেশি ভালো লাগছিল। তো তাকে আমার এত বেশি ভালো লাগছে যে আমি তাকে দুই, একটা সে অর্ডার করেছে, একটা আমি আমার তরফ থেকে দিয়েছি। এই সূর্যমুখী ইয়েলো কালারটা আমি আমার তরফ থেকে তাকে দিয়েছি, আর সাথে হচ্ছে এই শাড়িটা দিয়েছি। এটা খুব সুন্দর একটা শাড়ি, কালো আর সাদার মধ্যে বেশ ভালো লাগে, ভেতরের ডিজাইনটা খুব সুন্দর, দেখানো যাচ্ছে না এখন, প্যাকিং করা আছে। আর আমার পেজের একদম ফার্স্টের দিকে একদম ভাইরাল একটা শাড়ি ছিল, সেই ভাইরাল শাড়ি হচ্ছে রঙিলা শাড়ি, আর এই রঙিলা শাড়ি দিয়ে দিচ্ছি রঙিলা আন্টিকে। প্যাকিং করব, প্যাকিং করে হচ্ছে কালকে আমি তাকে পাঠাই দিব তার বাড়িতে। সে হচ্ছে লন্ডনে আছে, বাট তার ফ্যামিলি মেম্বার, তার দেবর রিসিভ করবে হয়তোবা। যাই হোক, তাকে অনেক বেশি ধন্যবাদ। খালামণি যদি আমার ভিডিও দেখে থাকেন, আপনি ভালোবাসা, অনেক দোয়া। আমাকে এত বেশি ট্রাস্ট করছেন যে আগেই টাকা পাঠায় দিচ্ছেন, তো আমার ভেতরে এত বেশি ভয় লাগছে যে আমি যেন যত তাড়াতাড়ি আপনার প্রোডাক্টগুলো পাঠাই দিই তত তাড়াতাড়ি আমি এখান থেকে মুক্ত হব। করে পুরাটা টাকা পাঠাই দিচ্ছেন। আজকাল বাংলাদেশে দেড়শো টাকা দিতে গেলে দশ বার কথা বলে, দশ বার এমনি বিলিভই করতে পারে না। এই যে আমরা ড্রেসগুলো সব হচ্ছে ব্যাগে করে ফেলছি। এই যে দুইটা নাও, এই যে দুইটা হচ্ছে টেপ দিয়ে দেন হচ্ছে মারতে হবে, পড়ে যাবে। এ মনে হয় ভালো হইতো, কি বলো?
ওই পাশে রাখছি, তারপরে টেপ দিয়ে মারতে হবে।
আমরা কোনোটার ভিতরে দুইটা করে দিছি, দেখা গেছে জায়গা হিউজ পরিমাণে আছে। আর ব্যাগ দুই তিন কালারের হয়ে গেছে, কারণ এক কালারের শেষ হইলে আমরা আরেক কালার স্টার্ট করি। হচ্ছে ইনি হেল্প করছে, ইনি দেখা যায় প্যাকিং এর দিকে হেল্প করে। অর্ডার আমাদের মডারেটর নিয়ে নেয়, দেখা যায় যে প্যাকিং আমাদের নিজেদেরই করতে হয়, এই জন্য দেওয়াতে আমাদের অনেক ইজি হয়। তো দেখা যায় মডারেটর অ্যান্সার দেয়, আমি অ্যান্সার দেই, আমার বর, তিনজনে অ্যান্সার দিতে গিয়ে পাগল হয়ে যায়।
আচ্ছা, এই দুইটা বাদ আছে তাই না?
এই দুইটা ব্যাগে নিবা, দুইটা ব্যাগে।
হুম হুম, একটা
শাড়িটা না ঢুকাইতে পারলাম না, শাড়িটা লম্বা হয়ে আছে। কতগুলো টাকার প্রোডাক্ট আনা হয়েছে, আর আজকে দেখেন আবার এখান থেকে শেষ হয়ে গেছে। অবশ্য যখন এই যে প্রোডাক্টটা নিয়ে আসি ওই প্রোডাক্টটা আবার অর্ডার দিয়ে আসি। যে দেখেন দুই ব্যাগ জয়েন করতেছে।
হচ্ছে না তো সেজন্য।
হ্যাঁ হচ্ছে না, শাড়িটার ইয়েটা বড় তো এই জন্য এটা দুইটা প্যাকিং করা হয়েছে, ফুল বালিশের মতো হয়ে গেছে। এগুলো এখন একসাথে ইয়ে করাটাই সমস্যা।
এখন এটা করতে হবে কি, মানে পার্ট বাই পার্ট ই করে লাস্টে একসাথে।
একটা একটা ব্যাগ এক এই নাও কষ্টে ফুইটা না যায় এখান থেকে। TANJU একদম একটা ব্র্যান্ড,
তো আমরা তিনটা মানে ই করলাম, পেটি করলাম।
তিনটা পেটি হয়ে গেছে, তিনটা
এখন দড়ি ছাড়া উপায় নাই, কারণ কি টেপ মারলে পরেও টেপ বাই চান্স ফেটে যেতে পারে। এত বড় ব্যাগও নাই যে আমাদের কাছে,
দিয়ে টেপ মারি দাও। হ্যাঁ হুম হুম এবার ছুটে না জানি দেখো।
আবার কস্টেপ মারবো, সমস্যা নাই।
হ্যাঁ তোমার যে শক্তি, দেখেন কি কষ্ট করছে।
হ্যাঁ,
Thank you আমার জন্য এত বেশি কষ্ট করার, তার সামর্থ্যে যতটুকুই আছে চেষ্টা করে, আলহামদুলিল্লাহ।
এখান ধরো, হাত দাও।
এই যে আলহামদুলিল্লাহ এটা খুব সুন্দর করে প্যাকিং করা হয়ে গেছে, আর এটাকে আরো সুন্দরভাবে প্যাকিং করা হবে।
বড় পার্সেলটি প্যাকেট করা হয়ে গেছে, আর ফাইনাল প্যাকেট কুরিয়ার সার্ভিসে ওখানে কি করব দিতে হবে, এক সাইড করে রাখি, এরকমই রাখি।
কালকে সকালে এসে নিয়ে যাবে এগুলো।
হুম, কাল সকালেই দিয়ে দেবো, পেয়ে যাবেন।
হুম এদিকে হচ্ছে শিলপাটায় মশলা বাটা হচ্ছে মাংস রান্না করার জন্য। আর বাইরে এই বৃষ্টি হচ্ছে, এই একটু থামছে এরকম। বাইরের অবস্থা একদম পিচ্ছিল হয়ে গেছে, বের হলে পড়ে যাবে এরকম একটা অবস্থা। আবার বৃষ্টি আসবে মনে হয়, ওয়েদার দেখে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে অলরেডি। আজকে হচ্ছে আরেক দাদা শ্বশুরের বাড়িতে যাচ্ছি, অনেকদিন হচ্ছে যাইনি, এবার আসার পরে একবার গেছিলাম, তো আজকে একটু যাচ্ছি দেখা করে আসি। আজকে ওয়েদার ভালো তো, পাশেই বাড়ি, কিন্তু কারো কাছে যেতে ভালো লাগে না আমার। দুঃখের বিষয় এই জায়গার অবস্থা কি আল্লাহ, যাবো কেমনে আমি, ধাপাস খুলে কেমনে দাদি, ওরে বাবা খুলছে।
এই সবাই সুচ ধরে একরকম, আমি সুচ ধরি কিন্তু আর একরকম। হ্যাঁ, সুচ ধরি অভ্যাস।
তাই অভ্যাস, হ্যাঁ, এক একজন এক এক ভাবে, কলম যেমন এক একজন এক এক ভাবে ধরে।
হুম
এখানে সাদার উপর লাল সুতা দিয়ে আরেকটা কাঁথা সেলাই করা হচ্ছে। এই যে খালা এখনো পুরাটা সেলাই করেনি, আরো কয়েকদিন লাগবে না, কারণ এটা পুরো একটা ভরাট সেলাই ফুল, এই যে সেম ফুলটা পুরাটা কাঁথাতে হবে, যেরকম পুরাটা কাঁথা ভরা।
হুম আমি তিন দিন সেলাই করেছি।
তিন দিন, তিন দিনে মাশাআল্লাহ অনেকখানি হয়েছে, এক সাইডের প্রায় অনেকখানি হয়ে গেছে।
হুম, আমি সম্পূর্ণ শেষ করি এক পাশ করে।
এই যে, এই যে হ্যাঁ, এক পাশ থেকে করলেই কি বোঝা যায় যে আর কতদিন লাগবে।
এই দেখো, আমার একটা টার্গেট, আমার একটা টার্গেট এক লাইন একদিন শেষ করা।
হ্যাঁ, আর কতদিন লাগবে। ও, এক লাইন একদিনে শেষ করা টার্গেট, বাহ!
বারোটা ফুল আছে, এগারোটা
এই যে একটা করে লাইন একদিনে শেষ করবে, এটাই ভালো হয় না, তাইলে বোঝা যায়।
এগারোটা ফুল আছে। খালি তিন দিনে আমি তিন লাইন শেষ করেছি। আজ চতুর্থ দিনে শুরু করেছি।
তিন লাইন হয়ে গেছে, চার দিনে চার লাইন। হুম, এটা টোটাল কয় লাইন গুনছেন?
উম বারো লাইন, মানে এগারো লাইন, আর এইটুকুন ফুল আছে হাফ লাইন, বারোটাই হয়।
বারো লাইন। ওই ধরেন বারো লাইনে বারো দিন লাগবে তাইলে।
হুম, বারো দিন।
হ্যাঁ, যাক, তাহলে একদিন করে ধরলে বারো দিনই হয়ে যাবে।
হুম
এবারে সেলাইগুলা ছোট ছোট হচ্ছে তো আরো বেশি সুন্দর লাগছে, আর সাদার উপরে লাল তো আরো বেশি ফুটে আছে।
হুম হুম ওয়াশ করার পরে আয়রন দিলে আরো বেশি ভালো লাগবে।
সেলাই হচ্ছে, দেখা যাক, আর বেশি দিন সময় লাগবে না। এটা কিন্তু একজন অর্ডার দিছে, অর্ডারের কথা, এটা সেলাই করার পর পরে ওয়াশ করার পরে চলে যাবে যেখান থেকে অর্ডার দেওয়া হয়েছে।
আরো যদি পছন্দ হয় অবশ্যই আরো
হ্যাঁ, এরকম যদি এরকম ডিজাইন যদি পছন্দ হয় কিংবা অন্য ডিজাইন যদি পছন্দ হয় তাও সেলাই করে দেওয়া যাবে, যে ডিজাইনে বলেন না কেন। ঠিক। আজকে হচ্ছে বৃষ্টির দিন, আর আজকে আমার মা হচ্ছে একদম গরম গরম খিচুড়ি রান্না করছে। কে বলছে? আব্বু বলছে রান্না করতে।
হ্যাঁ, আব্বু বললো যে খিচুড়ি রান্না করে আর
তো এই যে আব্বু বলছে এই জন্য রান্না করছে। খিচুড়ি আম্মুর হাতে খুব টেস্ট হয়, একদম ঝরঝরা হয় তো।
আর এই যে মুরগির মাংস দিয়ে রাখলাম,
আর সাথে হচ্ছে মুরগির মাংস রান্না হবে। এই যে এখানে মাংস হচ্ছে কষানো হচ্ছে।
ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করছি।
হ্যাঁ, তো এখানে মাংস রান্না, খিচুড়ি রান্না তো হয়ে গেছে। আমার দাদি শাশুড়ি ওখানে খাচ্ছে।
এই যে।
এই দেখেন অনেক সুন্দর হয়েছে। আমি আবার একটু ঘুরে আসলাম, খালার সাথে দেখা করে আসলাম।
দোকানে কিছু বাকি আছে কেনাকাটা, যেমন কি কিছু পরিষ্কার করার জন্য ঝাড়ু, একটা ছোট বালতি, তারপরে হচ্ছে পাপোশ, এই ছোটখাটো জিনিস কেনার জন্য বেরোলাম। কিন্তু ও বেরোনোর পরেই বৃষ্টি। সকাল থেকেই, রাত থেকেই, মানে রাত থেকেই শুরু হয়েছে। সকালে একটু কম ছিল বৃষ্টি, এখন বললাম যে এখন কম, আমি একটু বেরোই। তো বেরোনোর সাথে সাথে আবার বৃষ্টি নামছে। এই তো এখান থেকে বাস্কেট, একটা ময়লার বাস্কেট আর একটা হচ্ছে ময়লা তোলার হচ্ছে হাতল, আর হচ্ছে একটা বালতি নিয়ে নিলাম।
তো আজকে এই যে এইগুলো সব কিনে আনলাম, কিনে আনার পরে এখন এই যে বাসা থেকে কাপড় নিয়ে আসছি, এই যে ডেস্ক গুলা মুছতে হবে, ডেস্ক গুলা মোছা হয়নি, ডেস্ক গুলা হচ্ছে একটু হালকা নোংরা আছে, এখন এই যে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো কাল পরশুর ভিতরে ইনশাল্লাহ প্রোডাক্ট আমাদের শোরুমে উঠাবো, তো দেরি নাই, আর মাত্র তিন থেকে চার দিন আছে টাইম, এর মধ্যেই সবকিছু ক্লিয়ার করতে হবে। মানে শোরুমের এভরিথিং কাজ ওকে, সব কাজই শেষ। দুইজনই ভাগে ভাগে মুছছি, আমি নিচ উপরে, ঠিক আছে। তো এইভাবে কাজ করলে আমাদের সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়েছে। তো আমাদের মোছা কমপ্লিট, শুধু এখানে একটা টেবিল আজকে সন্ধ্যার দিকে নিয়ে এসে এখানে সেট করলে পারে আমাদের শোরুমের কাজ হান্ড্রেড পার্সেন্ট শেষ। পরে প্রোডাক্ট আসার পালা, আস্তে আস্তে প্রোডাক্ট নিয়ে আসবো ইনশাল্লাহ।
আজকে হচ্ছে আমার শাশুড়ি মা দেখেন মজার খাবার রান্না করছে। যেহেতু বৃষ্টি ওয়েদারগুলো যাচ্ছে, রোদ গরম নাই, এজন্য খিচুড়ি রান্না করছে আর সাথে হচ্ছে মাংস রান্না করছে। তো এখন হচ্ছে দুপুরের খাবার খাবো। এই এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার, খুব মজাদার খাবার।
আজকে তুমি আমাকে খাওয়াই দিবা।
আচ্ছা ঠিক আছে, আজকে মুড ভালো।
শোনেন ম্যাডাম,
বলেন স্যার।
আচ্ছা মজা করছিলাম। তো আজকে এই এখন বাসায় আসলাম, তো সব কাজ শেষ করে আপনার শোরুমের হান্ড্রেড পার্সেন্ট কাজ,
জি হুম, আলহামদুলিল্লাহ শেষ সব কাজ ডান। ওয়েস্টার্ন লাগানো হয়ে গেছে, ওয়েস্টার্ন
হান্ড্রেড পার্সেন্ট কাজ ওকে okay,
শেষ। Okay, thank you, thank you so much. এখন আমি যাব, গেলে আর কোনো কাজ নাই।
হ্যাঁ
এক তারিখে ওপেনিং হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর পাঁচটা দিন বাকি আছে, গুনতে গুনতে চলে যাবে পাঁচ দিন। সবাই আসবেন কিন্তু এক তারিখে সবার দাওয়াত রইল, বলবেন না যে কাউকে দাওয়াত দেওয়া হয়নি। সবাইকে আমি দাওয়াত দিয়ে দিলাম, যারা আছেন কুষ্টিয়াবাসী তারা সবাই চলে আসবেন।
ঠিকানা বলে দাও।
ও আচ্ছা, ঠিকানা বলতে হবে, ঠিকানা মনে নাই পুরোপুরি, তুমি বলো।
আচ্ছা, সমবায় ব্যাংক প্লাজা, এটা অনেকে চিনেন না। আপনি যেখান থেকে আসবেন রিক্সা অটো যেখানে বলবেন বার্মিজ গলি বা ইসলামিয়া কলেজের সামনে, ঠিক আছে, এইগুলা বললেই আপনাকে তারা নিয়ে আসবে।
হুম,
এসে আমাদের নাম্বারে কল দিবেন, আমাদের ব্যানার সামনেই আছে, কেন্দ্রীয় সমবায় ব্যাংক প্লাজা একশো চোদ্দ নম্বর শপ।
হ্যাঁ, ওই শপের সামনে আসলেই দেখা যাবে, শপিং মলের সামনেই আছে আমাদের ব্যানার টানানো আছে, ওখান দিয়ে কল দিলেও হবে বা ওইটার ভিতরে ঢুকে গেলেও হবে।
হ্যাঁ, কাউকে জিজ্ঞাসা করলেও হবে যে TANJU ফ্যাশন কোনটা।
হ্যাঁ, আমার জন্য কি নিয়ে এসেছো?
প্রতিদিন তো হালিম খাও, তো আজকে তোমার ফেভারিট আরেকটা জিনিস ফুচকা।
হ্যাঁ, প্রতিদিন হালিম খাই। তাই?
অনেকদিন পরে খাবো ফুচকা, ঠিক না?
হুম, জিভে জল চলে এসলো নাকি? হ্যাঁ,
হ্যাঁ, এখানে হচ্ছে ফুচকা রাখো, ফুচকা, টক পানি।
তোমার যেখান থেকে তোমার পছন্দ ওখান থেকেই নিয়ে আসছি, বুঝলা?
হুম, ওই যে ও ওই ওই আঙ্কেলেরটা, এই যে এটা তো টক পানি রাখো, নিচে রাখো না, নিচে করো, পড়ে যাবে।
হ্যাঁ। হুম,
নিচে যাচ্ছে, নিচে বসে খাবো। হুম, নিচে রাখো।
চলো নিচে যাচ্ছি, নিচে যাচ্ছি।
দেখো টক পানি কত, তুমি নিচে রাখতে বললাম। হ্যাঁ
আর লাগবে?
আমার তো লাগতো, কিন্তু ফুচকা মানেই টক পানি, পুরোটা পড়ে একদম পারফেক্ট।
ওকে।
এই যে বিট লবণ নিয়ে আসছে সিনি, সিনিনাথ সরি তিনি মজা করি মজা করি আমাকে হচ্ছে ফুচকা খাওয়াবে। অনেকদিন পরে খাবো। ও অনেকদিন পর না, বাইরে মানে বাসায় অনেকদিন পরে খাচ্ছি, ঠিক না? বাইরে এর আগে খাইছিলাম। ওখানে ডিম সিদ্ধ আছে, এটার ভিতরেও তো ডিম সিদ্ধ আছে, তাহলে ডিম সিদ্ধ আলাদা পরে খাচ্ছি।
হুম, ডিম আলাদা হয় খাও, ওটা
হ্যাঁ হুম, তুমি থাকতে আমি মাখাতে যাই বলো, মাখায়া বানাই দাও, খাবো আমি।
মাখাই দেবো না তুমি মাখা খাবা? হুম, মাখা।
এই দেখো আমাকে ফুচকা বানিয়ে এখন খাওয়াবে। অল্প দিও, সবগুলাই যেন হয়।
হুম, অ সবগুলাই হবে।
হুম, আহ একটু বিট লবণ তো দিলা না,
হুম, ও
বিট লবণ এই টকের উপরে দিতে হয়। বিট লবণ দেওয়ার ই দেখো কিপটা।
হয়েছে, আর দেবো?
হ্যাঁ হয়েছে, এবার দাও, এবার দাও একটা দাও, খায় নি একটা।
হাত দিয়েই খাওয়াচ্ছি। হ্যাঁ,
দাঁড়াও আমি খাই নি একটা, আল্লাহ রে ইয়ের মতো পানি পড়তেছে। হুম দাও।
মনে হচ্ছে পানি।
আমার অভ্যাস
এদিকে আম্মু আবার সন্ধ্যার নাস্তা বানাইতেছে, এখানে বেগুন চপ বানানো হচ্ছে। আমরা সন্ধ্যার সময় কিছু না কিছু একটা নাস্তা করি, ঠিক না আম্মু? না করলে আর ভালো লাগে না।
হুম, ভাল লাগে না আমার, চিরকালের অভ্যাস, আগে থেকে, নতুন না।
হ্যাঁ ক্ষুধা লাগে যায় কেমন জানি। তো এখানে হচ্ছে বেগুন চপ বানানো হচ্ছে। এই যে আজকের বেগুন চপ গোল গোল হয়েছে, গোল গোল বেগুন চপ।
বানালাম আজকে।
এরকম চপ দিয়ে হচ্ছে মুড়ি দিয়ে খেতে অনেক টেস্ট লাগে, ছোলা লাগে না, এমনি শুধু শুধু খেতে না খুব ভালো লাগে এটা দিয়ে খেতে।